এটা কত?
এটা তেইশ নম্বর গ্যাস, অ্যালুমিনিয়ামের তেইশ নম্বর গ্যাস।
তেইশ নাম্বার গ্যাস, পঁয়ষট্টি থেকে সত্তর গজ।
জি, পঁয়ষট্টি থেকে সত্তর গ্যাস, যেটা বলবো ওইটাই পাবে, না পারলে তার মাল নেওয়ার দরকার নেই।
এটা হলো একুশ নাম্বার গ্যাস।
একুশ নম্বর, এটা অ্যালুমিনিয়ামের ফায়ার ফিল, এটা হচ্ছে চারশো চল্লিশ, একশো টাকা বেশি।
এটাও কি অ্যালুমিনিয়ামের না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লাইট এটা নেয়, এটা একশো পঞ্চাশ টাকা আমরা কি দেবো ভাই?
এটা ওয়ান টাইম লাইটের বল, তবে অনেকে এইদিকে চালায় আর কি।
এক কাপ চা খাই দিয়ে খেলাম তিরিশ টাকা দিয়ে আপনার।
একশো
আমি ইন্টারন্যাশনাল নিজে বানানো এসটিপিবিসি দিয়া, জি এসটিপিবিসি দিয়ে হেভি মোটা গ্যাস।
ইন্টারন্যাশনাল। আচ্ছা আচ্ছা, এইটা তো খালি মহাসিন ভাই তার আর তার।
আর তার জি এটা চারশো আশি টাকা। এটা কোনো এর মধ্যে আর কোনো ডিসকাউন্ট ফিসকাউন্ট হবে না জি, একদম।
ওরে বাবা, এই এটা চারশো আশি টাকা।
এটা আপনি দেখে
এটা থাকে। আর দেখেন এটা পিভিসির মহাসিন, অনেক হার্ড পিভিসি।
এটা এসটিপিবিসি, এটা এসটিপিবিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইমটাও কিন্তু ছিঁড়া যায় না দেখেন।
আপনি যে ফায়ার প্রুফ দেয় না ভাই, ফায়ার প্রুফ দেয় না, অনেকে তো বোঝে না, ফায়ার প্রুফের উপরে পিভিসি হলো কম দামি।
হ্যাঁ, কম দামিটা। আচ্ছা,
আর এর জন্য অনেকে যে সাদা দিলে এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, চারশো পঞ্চাশ টাকা। এটা থাকে কত?
জি, এটা বেশি বেচা লাগছে সত্যি, কিন্তু তারপর আমি এটা কমাই দিয়েছি আশি গজ এরপরে।
আশি আশি গজ।
আপনি যারা যারা নামে নিব তাহলে লোকাল এরকম দিয়ে দেবো, ই করে নিবো, যে উপরে খালি স্টিকার লাগাই নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি যদি আমার নামে বেচে তাহলে এটা এরকম বেচবো।
আচ্ছা,
যে দেখেন জি সত্যি
ওরে ভাই, এটা তো দুনিয়ার ইয়া দিয়া রাখছে। দেখেন কত মোটা মহাসিন ভাই।
দেখেন যে এটা কাজ, এটা কাইটা গেছে, কাইটা, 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 এটা দেখেন, এটা দেখেন।
ওই তারপরও একটা, তারপরও কাইটে গেছে গা। আসলে এটা কি ফায়ার প্রুফ দেওয়া যায়?
আর একটা আছে নয়শো পঞ্চাশ টাকা, একটু ভালো
আচ্ছা, এটা হলো আটশো।
ফায়ার এটা ফায়ার কিন্তু আমার মাসে ফায়ার প্রুফ হয়
আচ্ছা, এগুলো কি ভাই কত গজ থাকে?
একশো গাছ, হান্ড্রেড গাছ হাত মাপলে দুই গাছ কম হবে, পঁচানব্বই গাছ। জি,
আসলে কত কোয়ালিটি? এটা কয়টা থাকে?
এটা সাত গ্যাস, সাতটা গ্যাস।
সাতটা গ্যাস, পঁচিশ নম্বরের সাতটা গ্যাস।
জি, এটা পঁচিশ নম্বরে সাতটা গ্যাস। জি, এটা দাম হলো যে আঠারোশো পঞ্চাশ টাকা।
বাবা, এটা ওয়েটফুল মাল, তো ওয়েটফুল একটা চাকচিক্য।
জি জি, দাম
কত নাম্বার আমরা ইয়ে করতেছি?
এটা হলো যে তিন বিশ।
তিন বিশ।
জি, ফায়ার জি,
আচ্ছা আচ্ছা ভাই, এই তিন বিশের যেই তারটা তো অনেক মোটা, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা। যারা আসলে যে দেখেন আপনারা একটু তারের গ্লেজটা একটু দেখেন,
এবারে চোদ্দটার ভিতরে তেরোটা থাকে গ্যাস।
তেরোটা থাকে।
জি, একটা কমাই তা কম থাকে, হয় চোদ্দটা থাকে অনেক সময়, তেরোটা থাকে।
আচ্ছা আচ্ছা,
বিয়াল্লিশ নম্বর গ্যাস, এটা আমি বলে দিলাম।
এটা হলো বিয়াল্লিশ নাম্বার গ্যাস বা সাইজ যেটি বলেন।
আমার গ্যাস, জি জি, একশো গজ চারশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো সত্তর টাকা, চোদ্দ ছিয়াত্তর।
জি, চোদ্দ ছিয়াত্তর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মহাসিন ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো ভাই, আজকে একটু ভালো।
আজকে একটু ভালো।
সবাই দোয়া করছে, সবার জন্য আমারও দোয়া, সবাই দোয়া করছে, এই জন্য আল্লাহ আমার ভালো রাখছে।
না না না, আপনার কমেন্ট সেকশন বা হোয়াটসঅ্যাপে আমি আমার বিশেষ করে আমারে অনেকে বলছে যে আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
জি, সবার দোয়া, মা বাবার দোয়া, আত্মীয় স্বজনের দোয়া, মহামুরব্বী আল্লাহর দোয়া, তবে সবার দোয়ার কারণে আমি বেঁচে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মহাসিন ভাই আজকের মূল বিষয়টা কি?
জি,
আমার ডাকানের
আজকে মূল বিষয় হলো আজকে শুধু তার, আজকে আমাদের তো দোকানে এসে হোল্ডার ব্যাকওয়ালেটের কোনো অভাব নাই।
প্রচুর পরিমাণ কালেকশন।
ওটি আজকে দেখাবো না, আগের ভিডিও দেখাইছি, রেট ওইটা এক মাস পর্যন্ত থাকবো, লস হোক লাভ হোক আমার, ঠিক আছে, ওটা আমি পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে আজকে তার তার নিয়ে অনেকে বিভ্রান্ত হয়, অনেকে খালি বাড়ি মারে, এদের ধরে বাড়ি মারে, বাড়ি অভিনয় এগুলো পালে না।
আচ্ছা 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 হ্যাঁ
যারা যেটা রেট যেটা যেটা আছে নিজে অনেকে বিভ্রান্ত হয়, অনেক কাস্টমার আছে ভদ্র, তারা এগুলো বাটপাড়ি সিটের পছন্দ করে না, এরা দোকান খুঁজে পায় না ভালো তা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
কারণ অনেকে বিভ্রান্ত, অনেক ওদিনকার এখানে বিল লেখাইয়া পরে উনি এই বিপদ কোনো বাবাকে ডানাপুরে সব লোক এরকম একজনে ভালো হলো পাঁচজন খারাপ বেশি, আমি যাইয়ে নিব, উনি কনফিডেন্স পাইতেছেন।
হুম হুম
এই কনফিডেন্স পাওয়ার জন্য আমি বলছি একবার নিয়ে দেখেন, বারবার দরকার একবার নিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি দশ হাজার টাকা পাঁচ হাজার লস হয় একবার নিয়ে দেখেন, কোটি টাকা তো লস হবে না।
আচ্ছা,
একবার দুই হাজার পাঁচশো টাকা লস হোক দেখেন আপনি আমার কাছে আইসে যদি লস হয় তাহলে আর মাল নেওয়ার কোনো প্রয়োজন না।
প্রয়োজন নেই।
আর যদি ভালো হয় দোয়া করবেন, এইটুকু আপনার কাছে পাশে থাকার জন্য, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, তো
আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি বরাবর দেন, ষোলো ষোলো দেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার দিয়ে দিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ ইমো zero one three one three seven three five two seven four, WhatsApp imo.
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার ইয়ে আছে নগদ বিকাশ রকেট, এই নাম্বারটা একটু ভালো করে আমি কাটতে কাটবেন
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা মহাসিন ভাইয়ের এই যে এই কার্ডটা না, হোয়াটসঅ্যাপ ইমো সব থাকবে।
জি, হোয়াটসঅ্যাপ ইমো
তো ইনশাল্লাহ আমরা মূল ভিডিওতে চলে যাই। মহাসিন ভাই, আজকে আমরা তো মূলত তার দিয়ে শুরু করবো।
জি
আপনি তো আবার তারের ভিডিওটা খুব সুন্দর করে করেন, তারের গ্যাস কত নাম্বার গ্যাস, কি পিভিসি, এগুলো দিয়ে কিন্তু আপনি শুরু করেন।
জি তার দিয়ে জি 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 আমার এখানে আছে অ্যালুমিনিয়াম ফায়ার প্রুফ, আমি নর্মালটা বেশি না, যে দুশো এটা এটা বেশি না।
আচ্ছা আচ্ছা, আমরা এটা এটা অ্যালুমিনিয়াম দিয়ে আমরা শুরু করতেছি।
জি জি অ্যালুমিনিয়াম শুরু শুরু করতেছে, যে দেখেন এটা হলো এই যে দেখা যাচ্ছে গ্যাস, এটা
আচ্ছা, এটা কত?
এটা তেইশ নম্বর গ্যাস, অ্যালুমিনিয়ামের তেইশ নম্বর গ্যাস।
তেইশ নাম্বার গ্যাস, পঁয়ষট্টি থেকে সত্তর গজ।
জি পঁয়ষট্টি থেকে সত্তর গ্যাস, যেটা বলবো ওইটাই পাবে, না পারলে আর মাল নেওয়ার দরকার নেই, ঠিক আছে। এটার ভিতরে যেটা যেটা বলবো ওইটাই, এক একটা অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে বিভিন্ন কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 আচ্ছা আচ্ছা, এটা ফায়ার প্রুফ না?
জি ফায়ার প্রুফ, জি পড়বো না ফাটবো না।
আচ্ছা, এটা এটা কত? তেইশ ছিয়াত্তর বলে, one point three, one point three বলে।
এটা এটা না one point three তেইশ ছিয়াত্তর না, one point three মানে তিন বাইশ যাকে বলে।
আচ্ছা, আর তিন বাই যেটা বলে। আচ্ছা
জি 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 গ্যাস এটা দেখে দেন, এই যে যে গ্যাস, যে কোনো বাটপাড়া সিটি অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা, এই যে গ্যাসটাও খুবই আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম।
জি জি তিনশো চল্লিশ, এটা সরকারি, এটা আগেও রেট ছিল, এটা এখন রেট।
এটা প্রাইসটা যদি একটু বলতেন। মাত্র তিনশো চল্লিশ। আচ্ছা, তারপরে এটা হলো তিন বিশ,
এটা হলো তিন তিন বিশ। যে এটা হলো যে আপনার একুশ নম্বর গ্যাস, সরি সরি এটা হলো আপনার যে এই হ্যাঁ একুশ নম্বর গ্যাস, একুশ নম্বর গ্যাস, এটা অ্যালুমিনিয়ামের ফায়ার প্রুফ, এটা হচ্ছে চারশো চল্লিশ, একশো টাকা বেশি এটা।
এটা হলো এটা হলো একুশ নাম্বার গ্যাস। এটাও কি অ্যালুমিনিয়ামের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চারশো চল্লিশ টাকা।
জি জি লাল কালার যেটা নেই।
আচ্ছা
আর এখানে আছে নর্মাল, এটা নন গ্যারান্টি, এটা কোনো ফোন দিতে পারবেন না যে ভাই মালের ফাইটে গেছে ফুটে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এই দুইটা দুইটা দুইটার ক্ষেত্রে এটা একশো নব্বই টাকা, এটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা দশ টাকা বাড়ছে এখন, ঠিক আছে।
হুম আচ্ছা
এটাকে থেকে ফোন দিতে পারবেন না, এটা নর্মাল, এটা অন টাইম লাইটের মতো, লাইটের মতো এটা নেয়, এটা একশো পঞ্চাশ টাকা আমরা কি দেবো ভাই, এক কাপ চা খাই দিয়ে খেলাম তিরিশ টাকা দিয়ে আপনার আমি ওরকম।
আচ্ছা আচ্ছা, ওয়ান টাইম লাইটের বল, তবে অনেকে এইদিকে চালায় আর কি। একশো আচ্ছা আচ্ছা,
আর এটা হলো একশো নব্বই টাকা।
এটা একশো নব্বই টাকা। এগুলার কত কত বলে হয়?
জি এই এই জি হ্যাঁ এটা হলো পঁয়ষট্টি সত্তর বললাম না, এই তিনোটা যে একটা দুইটা যে ওয়ান পয়েন্ট সরি ওই যে এইটি ওয়ান পয়েন্ট থ্রি আর এইটা অ্যালুমিনিয়াম।
কত গজ থাকে মহাসিন? এটা পঁয়ষট্টি সত্তর থাকে। আচ্ছা আচ্ছা
আর পরেরটা আমি বলতে আছি সব যেটা দেন যে এটা এগুলো হলো এই দুইটা এই দুইটা দুইটা মালে কোনো কমপ্লেন দিতে পারবো না, কমপ্লেন দিতে পারবো না।
আচ্ছা, এটা আমরা পিভিসিটা দেখবো একটু। আচ্ছা, এই দুইটা মালে কোনো কমপ্লিট নেই। এটা এটা কত কত থাকে?
জি এটা হলো পঁয়ষট্টি সত্তর, জি চোদ্দ সত্তর, জি জি চোদ্দ সত্তর, সাত আটটা আটটা গ্যাস আছে।
এটা চোদ্দ চোদ্দ ছিয়াত্তর। হ্যাঁ আচ্ছা, চোদ্দ ছিয়াত্তর। এই যে এইটার হলো। আচ্ছা,
ঠিক আছে, এইটা আছে ফায়ার প্রুফ, এইটা কমপ্লেন দিতে পারবো, কোনো সমস্যা হলে আমি রিটার্ন দেবো।
আচ্ছা, তারপরে আচ্ছা, এটা অনেকে আমি একটু বলে দিই, অনেকে চায়না তামা বলে আর কি, কিন্তু মূলত হইলো এটা হইলো অ্যালুমিনিয়াম।
বুঝতে পারছেন? এসএসসি কালার, ওইটা অ্যালুমিনিয়াম। চায়না তো মিশা থাকার দরকার নাকি? চায়না তামা, চায়না তো তামা আসে না, তামা তো তামাই, তামা চায়না তামা বটপারি করার দরকার আছে।
আচ্ছা আচ্ছা, তামা তো তামা, এই তো।
এটা ভালো গ্যাস, চোদ্দটা গ্যাস আছে, এটাই যেটা ফায়ার প্রুফ, পড়বো না ফাটবো না।
এটা এটা ফায়ার প্রুফ দেখা যায় না,
এটা হলো তিনশো চল্লিশ টাকা।
এটা তিনশো চল্লিশ টাকা,
জি আপনি দশ টাকা আপনার ভিডিওর জন্য দশ টাকা ছাড়, জি এবার দিলাম তিনশো তিরিশ টাকা।
দশ টাকা স্যার। আচ্ছা, তিনশো তিরিশ টাকা
জি এই একটা আছে ইন্টার ইন্টারন্যাশনাল নিজে বানানো এসটিপিবিসি দিয়া, জি এসটিপিবিসি দিয়ে হেভি মোটা গ্যাস আর তার, জি এটা চারশো আশি টাকা।
ইন্টারন্যাশনাল। আচ্ছা আচ্ছা, এইটা তো খালি মহাসিন ভাই তার আর তার।
এটা কোনো এর মধ্যে কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট হবে না, জি একদম।
ওরে বাবা, এই এটা চারশো আশি টাকা। এটা থাকে কত?
এটা হলো আপনার এটা দিছি হলো যে আটত্রিশ নম্বর গ্যাস আর হলো যে চৌত্রিশ নম্বর গ্যাস। যদি চৌত্রিশ শুধু আটত্রিশ দিলাম তাহলে বত্রিশটা থাকতো।
আচ্ছা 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 আচ্ছা
এখন এই মোটা গ্যাস দিছি না, এই জন্য একটু দুই তিনটা কম আছে, উনত্রিশটা আছে, তিরিশটা আছে, আঠাশটা আছে, এক এক সময় কাটিয়া ছিঁড়ে ফাটিয়া যায় তো, যেটা সত্য এটা পাতলা তো খালি ছিঁড়ে যায়, এই জন্য ওটা বুঝতো না, অনেকে কম বেশি হয়, এটা অনেকে বোঝে না, ভাই একটা কম কেন, এটাতে বানানোর সময় যে দেখতো তাহলে বুঝতো যে ভাই না এটা আশি গজ, হান্ড্রেড পার্সেন্ট আশি গজ, এটা মানে একাশি গজ দেওয়া আপনার,
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা সিরা জায়গা। আচ্ছা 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 আচ্ছা, সত্তর পঁচাত্তর গজ হয়ে থাকে না? আশি গজ হয়, একাশি গজ দেয়, তারপরে এক গজ আপনি কমায় বলতেছেন।
না হাতে মাপলে এক গজ আশি গজ পাবে, একুরেট, এটা একুরেট চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটার প্রাইসটা কত? এটা প্রচুর সেল হইতাছে।
এটা কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট নেই।
আচ্ছা, এই মালটা আমিও নিছি মহাসিন ভাই।
এই যে দেখেন না পুরো দেখেন বস্তা আবার দেখেন এই সব, এই যে কাল যে এইটাই এইটাই
আচ্ছা, প্রচুর পরিমাণ মাল, তার মানে এগুলা বর্তমানে এটা একটা ভাইরাল তার। এই তারটা আবার একটু দেখাই দিই, মহাসিন ভাইয়ের কাছে আসলে কিন্তু এই তারটা পাইবেন।
জি তো কোথাও পাবেন না, আমি নিজে বানাই,
শুধু মহাসিন ভাইয়ের কাছে এটা নিজস্বভাবে মহাসিন ভাই তৈরি করে।
আমি নিজে।
আর দেখেন এটা পিভিসির মহাসিন অনেক হার্ড পিভিসি।
এটা এসটিপিবিসি, এটা এসটিপিবিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইমটাও কিন্তু সিরা যায় না, দেখেন।
আপনি যে ফায়ার প্রুফ দেয় না ভাই, ফায়ার প্রুফ দেয় না, অনেকে তো বোঝে না, ফায়ার প্রুফের উপরে পিভিসি হলো কম দামি, আর এই জন্য অনেকে যে সাদা দিলে শক্ত দেখা যায়, আসলে কিন্তু ওটা অরিজিনাল, এই যে এটা কম দামি তার, এটা পিভিসি কিন্তু কম দামি, কিন্তু অনেকে বুঝতো না।
হ্যাঁ, কম দামিটা। আচ্ছা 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 আচ্ছা
এটা পিভিসি হলো হলো এই পাঁচ হাজার পাঁচশো টাকা এক বস্তা, পঁচিশ কেজির দাম, এটা অনেকে বুঝতো না।
আচ্ছা মহাসিন ভাই, আমরা একটু থামাই, যে অনেকে চায় যে ভাই মহাসিন ভাইয়ের দোকানটা একটু দেখে যাবো, একটু ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার দোকান ঠিক আছে, শুধু দেখলে না, চা খেয়ে যেত, চা না খেলে আর দরকার নেই।
আচ্ছা আচ্ছা, চা খাইতে একটু সংক্ষেপে বইলা দেন কিভাবে আসতে হবে।
জি আমার ঠিকানা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন দুই, নিচতলা, আপনার দোকান নাম্বার একশো তেইশ, লাইজু ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা
আর এখান থেকে আপনার সুন্দরবনের অপোজিটে এক নম্বর ভবন, এখান থেকে ঢুকে পিছনে, অথবা আপনি যে ফ্লাইওভার এখান থেকে যে পকেট গেট দিয়ে ঢোকেন, এখান থেকে ঢুকতে পারবেন বরাবর। আবার যদি আপনি নবাবপুর স্কুল এখান থেকে ঢোকেন তাহলে ঢুকতে পারবেন, সব জায়গায় গেট আছে।
আচ্ছা আচ্ছা,
কাপ্তান বাজার এখান থেকে ঢুকবেন, সব গেট আছে।
আচ্ছা,
খালি নবাবপুরে এসে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই বললে দেখাই দেবেন, নিচতলা।
স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকলে তো অবশ্যই যোগাযোগ করে আসতে হবে।
জি অবশ্যই যোগাযোগ রিসিভ করবো আমি, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আমরা হ্যাঁ
আমার তো ভাব নাই যে কাস্টমার এলে আমি দোকানে বসে থাকবো, ভাবটা একটু কম দেখাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা তার দেখবো। আসলে এইভাবে আসলে আচ্ছা আসলে এইভাবে ইউটিউবে আর ভিডিও হয় কিনা জানি না, তবে আমরা তারগুলো একবারে
অ্যালুমিনিয়াম, যে এটা হলো চল্লিশ এফটি, আমার মাল কোনো দুই নম্বরের মাল বেশি না। এই যে লাইভ দেখেন, ওই পুরো পুরো দেখাইতাম না, পুরো মোরা অভিনয় করে ভালো লাগে না। এটা হলো চল্লিশ ছিয়াত্তর, জি চল্লিশ ছিয়াত্তর।
আচ্ছা আমরা একবারে চল্লিশ ছিয়াত্তর।
এটা হলো পিভিসি, অ্যালুমিনিয়ামে দেখবেন সবসময় পিভিসি, পিভিসি এটা ফাটতে পারবেন না, দেখেন এই যে এটা ফারা যায় না, এটা ফারা সম্ভব খাট দামি পিভিসি দিয়ে বানানো, পিভিসির ক্ষেত্রে হলো দাম, আর নর্মাল পিভিসি হলে আবার একশো টাকা দেড়শো টাকা কমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই এই ইয়াটা খুব খুব হার্ডলি হয়। হ্যাঁ, হুম হুম,
এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা থাকে কত?
জি, এটা বেশি বেচা লাগছে সত্যি, কিন্তু তারপর আমি এটা কমাই দিয়েছি আশি গজ একুরেট, আপনি ভাবলে দুই গজ কমাই
আশি আশি গজ থাকে। আর এটা চোদ্দ কত? তেইশ, চল্লিশ ছিয়াত্তর।
চল্লিশ ছিয়াত্তর। জি জি, একটা আছে সত্তর ছিয়াত্তর।
আচ্ছা, সত্তর ছিয়াত্তর।
জি, এই একই কিন্তু এটা সত্তর ছিয়াত্তর।
আচ্ছা, এইটাও সত্তর।
এটা আমি বলি, এটা এই যে লোকাল পলিথিন দিয়েছে দেখে কলটা বড় দেখা যায়, লুজ দিয়েছে, এটা কোনো বুঝতো না, কিন্তু হ্যাঁ কল বড়, ওজন কিন্তু একই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওজন একই।
হ্যাঁ, এটা হলো একজনের নেয়, হ্যাঁ নামে সিল ই করে তো, এই জন্য এটা পলি করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের ই করা থাকে ওইটা একই জিনিস, ঠিক আছে।
আর মহসিন ভাই তার তো প্রচুর সেল হয়, আমি যতটুকু দেখি অনেকেই।
যারা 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 নামে নিব তাহলে লোকাল এরকম দিয়ে দেবো, ই করে নিব, যে উপরে খালি স্টিকার লাগাই নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি যদি আমার নামে বেচে তাহলে এটা এরকম বেচবো।
আচ্ছা,
যে দেখেন, জি সত্য
ওরে ভাই, এটা তো দুনিয়ার ইয়া দিয়া রাখছে, দেখেন কত মোটা মহসিন ভাই।
দেখেন যে এটা কাজ, এটা কাইটা গেছে, এই যে কাইটা, এই যে কাইটা, এই কাইটা গেছে, এটা দেখেন, এটা দেখবেন, এটা দেখেন।
তারপরও একটা, তারপরও কাইটে গেছে গা। আচ্ছা আচ্ছা, প্রচুর তামা।
জি জি, এই জি,
আসলে যারা ভালো তার তার নিতে চাচ্ছেন মহসিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু এটা একই, যে আপনি এটা কাইটা দেখেন, এবার মনে করবেন যে না দুই নম্বর এক দুই নম্বর না কিছু তাহলে একই জিনিস দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমরা আসলে প্রত্যেকটাই লাইভ একবারে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি, কোনো ভোগিঝুঁকি কোনো এই জায়গায় নেই।
হ্যাঁ, এটাও সত্যি সত্যি একই জিনিস। ওই অনেকে যে ওই স্টিকার লাগাই বেছে, অনেকে নাম নাম দিয়ে আর আমার কেটে দিয়েছে,
হুম, আচ্ছা, সাবধান, কত হার্ড দেখছেন, একই জিনিস দেখেন কি পরিমাণ, ওরে বাবা রে।
একই জিনিস, একই জিনিস। জি ঠিক আছে, একই জিনিস সত্যি সত্যি। জি, এটা হলো অ্যালুমিনিয়াম গেল, অ্যালুমিনিয়াম পর্ব শেষ করলাম, আমাদের এখন পর্ব শেষ।
আচ্ছা, অ্যালুমিনিয়াম আমরা পর্ব শেষ করলাম। হ্যাঁ, অনেকের চাহিদা ভাই আমি ভালো মানের তামার তার দিব, তাদের জন্য মূলত।
এখন তামাই যে আছে দিতেছি, তাদের জন্য ব্যবস্থা শেষ নেই।
আচ্ছা আচ্ছা, তামার ভিতরে যে মহসিন ভাইয়ের এই জায়গায় যতগুলো তার আছে তামার উপরে কিন্তু প্রচুর পরিমাণ তার।
সব তামা, উপরে তামা, উপরে তামা, নিচে অ্যালুমিনিয়াম। এই দেখেন তামা, নিচে অ্যালুমিনিয়াম, এই যে সব অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা, উপরে নিচে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামও তো প্রচুর পরিমাণ।
জি জি অ্যালুমিনিয়াম, উপরে উপরে সব তামা।
আচ্ছা আমরা আচ্ছা আমরা এটার ইয়া দেখবো, এটা কি ওয়ান পয়েন্ট জিরো নাকি?
এটা ওয়ান পয়েন্ট জিরো, এটা হলো যে পঁচিশ নম্বর,
আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো। এগুলো কিন্তু প্রচুর একটা লাভের একটা জিনিস, আর অনেক বাটপারি হয় এগুলোর ভিতরে।
এটা হলো এটা হলো পঁচিশ নম্বর গ্যাস, যেটা বলবো।
পঁচিশ নাম্বার গ্যাস। আচ্ছা, আসলে আটশো, এটা কি ফায়ার প্রুফ দেওয়া যায়?
জি, এটা আটশো আশি টাকা। আর একটা আছে নয়শো পঞ্চাশ টাকা, একটু ভালো
আচ্ছা, এটা হলো আটশো।
পারবে। এটা পারবে যে কিন্তু আমার মাসে ফায়ার প্রুফ হয়
আচ্ছা, এগুলো কি ভাই কত গজ থাকে?
একশো গাছ হান্ড্রেড মাস হাত মাপলে দুই গাছ কম হবে, পঁচানব্বই গাছ হলে তিন হাজার টাকা দিয়ে দিব।
একশো গজ থাকে হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, ফাঁক দিয়ে কিন্তু অ্যালুমিনিয়াম ববিন দেখায় না, না এই যে ফায়ার প্রুফ তিনশো ষাট টাকা ববিন অ্যালুমিনিয়াম, এটা দেখাই না, এই জন্য দেখাই দিলাম।
আচ্ছা, এটা ওয়ান পয়েন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেইশ ছিয়াত্তর, এটা কত? তিনশো ষাট টাকা ববিন সহ। আচ্ছা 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 আচ্ছা, তারপর আমরা হ্যাঁ হ্যাঁ এটা দেখলাম।
এটা দেখছেন ওয়ান পয়েন্ট জিরো, এরপর one point three, জি, আমি যেটা বলবো ওইটাই পাইবো, মাইপে নেবো লাগবে, সমস্যা নেই।
তারপরে one Point three. আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওয়ান পয়েন্ট থ্রি দেখতেছি। যারা বাসা বাড়িতে নেবেন তারাও কিন্তু নিতে পারেন। এই যে দেখেন, আচ্ছা তারগুলো কিন্তু খুবই তেইশ তেইশ নাম্বার গ্যাস এবং এটাও ফায়ার প্রুফ।
এটা তেইশ নম্বর গ্যাস, এটা কিন্তু তেইশ তেইশ নম্বর গ্যাস। জি জি জি, এটা একশো গজ, কিন্তু সব তামা সব একশো গজ, সব একশো গজ, হাতে মারলে দুই গজ হান্ড্রেড পার্সেন্ট তামা।
আসলে যারা ভালো, এটা কি হান্ড্রেড পার্সেন্ট তামা হয় না?
মাথায় বাড়ি দেবো একটা, যদি এমনি থাকে এক কাল ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে কিন্তু এই দুই নাম্বার এটা করে, মিক্স তামা বেছে।
দুই নম্বর এটা হারাম, শোনেন হারাম ব্যবসা করলে কত বেশি দিন টিকবো না। ধর্মের বাদ দিয়ে টিপ টিপে চলে, আমার মামি বলতো, আমার বড় মামি বলতো যে ধর্মের বাদ দিয়ে টিপ টিপে চলে।
আচ্ছা
যে অনেকে আছে বাইরে দুদিন পর দোকানে অভাব নাই, হাজার হাজার কাস্টমার, কিন্তু তিন দিন পর শেষ।
আচ্ছা আচ্ছা, হুম হুম শেষ।
আর আমার দোকানে সারা বছর একই দেন না, ভিডিও দেয় মাসে দুইবার, কিন্তু ওই যে কাস্টমার যেটা ওটা সলিড আসে বা এই আসে না, ঠিক আছে।
আচ্ছা
আমার এখানে কাস্টমার আসে না, আমার এখানে পাঠাই ওই বিশ্বাসের জন্য মাল নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা
বাটপাড়ি সিটারি লাভ আলাপ এটা দরকার নেই। এটা হলো যে এটা হলো যে one point five।
আচ্ছা, এটা এটা কত দেখতেছি আমরা? One point five.
জি,
আসলে কত কোয়ালিটি? এটা কয়টা থাকে?
এটা সাত গ্যাস, সাতটা গ্যাস।
সাতটা গ্যাস, পঁচিশ নম্বরের সাতটা গ্যাস।
জি, এটা পঁচিশ নম্বরে সাতটা গ্যাস। জি, এটা দাম হলো যে আঠারোশো পঞ্চাশ টাকা।
বাবা, এটা ওয়েটফুল মাল, তো ওয়েটফুল একটা চাকচিকও দেখা যায় যে ইয়াটাও মহাসুন্দর, পিপিসিটাও কিন্তু ভালো।
জি জি দাম। জি, আবার যদি টু টু পয়েন্ট ফাইভ নেন ওটা উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
টু পয়েন্ট ফাইভ হলে উনত্রিশশো টাকা।
জি, এই সাতটা গ্যাসই, এটার গ্যাসটা হলো আপনার আপনি এই পাবে কি জানি কয়, এই তেইশ নম্বর গ্যাস পাবে, ঠিক আছে।
আচ্ছা, যারা ভালো, আচ্ছা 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 আচ্ছা,
এটা পঁচিশ নম্বর, যেটা যেটা এটা।
মহাসিন ভাইয়ের একটা কমেন্ট আসছিল যে বলছিল যে ভাই মহাসিন ভাই যেভাবে ইলেকট্রিক মালগুলো দেখায় দোকানে আসা লাগবে না, খালি ওই জায়গাতে নাম বইলা দিলি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা তো বললাম, অনেকে তো কয় এটা লেখা দিয়ে আর বিল করে দিয়ে দেয় এত টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমার যে কাস্টমার একটা দেখায় আপনারে, আমরা আমরা উন্নতি দেখাই, উনি বিল দেখে দিয়ে দিয়েছে, নতুন কাস্টমার দেখেন নিজে নিজে রেট লিখে দিয়েছে, কেন জানে সব উনি আমার দিয়ে বলা।
আচ্ছা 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 আচ্ছা, আসলে ভাই তো খুবই চমৎকার একটা ইয়া করছে, কারণ আপনি তো সব সুন্দর করে দেখায় দেন একবারে।
দেখছেন এই যে দেখেন, এই না এই যে কাস্টমারই কাস্টমারই রেট দিয়ে দিছে, আর যেটা রেট নাই ওটা অনেকটা বাইরের মাল তো, রেট দেওয়া নাই আমার, ওটা উনি পরে আমি বসাই দিছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
উনি সব জানে। আমার দোকানে যে সবসময় এই ভিডিও দেখে না, ভিডিওর মধ্যে বললে দিই ওইভাবেই সব লিখে দেয়, এটা হলো প্রমাণ দেখাই দিলাম।
বইলা দেন, হ্যাঁ ওইভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটা কত কত নম্বর
তার কারণ আমি মাল দেখাই দিই, আমি কোনো বাটপাড়ি সিটারি পছন্দ করি।
মহসিন ভাই, এটা কত নম্বর আমরা ইয়া করতেছি?
এটা হলো যে তিন বিশ।
তিন বিশ।
জি বাইরে জি,
আচ্ছা আচ্ছা ভাই, এই তিন বিশের যেই তারটা তো অনেক মোটা, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা। যারা আসলে যে দেখেন আপনারা একটু তারের গ্লেজটা একটু দেখেন কত কোয়ালিটি ভাই।
এটা হলো একুশ নম্বর গ্যাস। আপনি দেখেন এই যে গ্যাসটা সোজা হান্ড্রেড পার্সেন্ট তামা।
একুশ নাম্বার গ্যাস,
এটা একশো গজই হাতে ভাবলে দুই গজ কমাবো, পঁচানব্বই গজ হলে প্রমাণ দেখাবো, তিন গজ টাকা দিয়ে দেবো।
হান্ড্রেড পার্সেন্ট fire proof. পিভিসিটা কিন্তু ভাই অনেক ক্লিয়ার এবং স্বচ্ছ।
তামাশা ভিডিও করতে পারবেন।
এটা এটা আমরা কত দেখলাম?
এটা হলো তিন বিশ, যে অ্যালুমিনিয়াম এই sorry one point three two R M এর সিঙ্গেল মাল যেটি, এটি সব ফায়ার প্রুফ হয়।
তিন বিশ। আচ্ছা, ফায়ার প্রুফ হয়। আর এটার পিভিসিটা তো ভাই খুব, আচ্ছা, সব এসটি পিভিসি হয়ে থাকে।
জি, পিভিসির দামি, এটি এসটি পিভিসি সব এগুলো এই দামি পিভিসি এগুলো।
দেখছেন কত কত কালারফুল বা কত কোয়ালিটি সম্পন্ন।
এটা এটা ষাট সত্তর বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, চাপা মারা নিয়ে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ওয়ারেন্ট নিয়ে আসে আসলে অনেকেই বাড়িঘর নতুন ইয়া করতে চায়।
এটা জি জি জি। এখানে আছে লতা, লতার ভিতরে তামা চোদ্দ তেইশ চল্লিশ।
আচ্ছা আচ্ছা, লতার এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা।
জি জি, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা আচ্ছা, এগুলো আমরা চোদ্দো ছিয়াত্তর।
দেখ জি, চোদ্দ এটা বলছে আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ বেশি, আঠারোশো একদম একদম।
আচ্ছা, এটার রেটটা তো বললেন, এটা এটা আঠারোশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা চোদ্দো ছিয়াত্তরের একটা লতা তার দেখবো, যেটা বর্তমানে খুবই রানিং একটা আইটেম।
এটা গেল কই গ্যাস,
সেই মালটার আমরা ভিতরের ওই গ্যাস দেখানোর জন্য আমরা খুঁজতেছি আর কি।
চোদ্দটার ভিতরে তেরোটা থাকে গ্যাস।
তেরোটা থাকে।
জি, একটা কমাই কম থাকে, হয় চোদ্দটা থাকে অনেক সময়, তেরোটা থাকে।
আচ্ছা আচ্ছা,
বিয়াল্লিশ নম্বর গ্যাস, এটা আমি বলে দিলাম।
এটা হলো বিয়াল্লিশ নাম্বার গ্যাস বা সাইজ যেটি বলেন।
জি জি, একশো গজ চারশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো সত্তর টাকা, চোদ্দো ছিয়াত্তর।
জি, চোদ্দ ছিয়াত্তর।
আচ্ছা, যারা কোয়ালিটি সম্পূর্ণ তার নিতে চাচ্ছেন, আজকে আমরা কিন্তু একবারে প্রত্যেকটা তারই কিন্তু খুলে দেখে।
এটা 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 হলো যে ছয়শো আশি টাকা বেচতাম, দশ জি দশ টাকা এখন কমাই দিছি, ছয়শো সত্তর টাকা
এটা কি তেইশ ছিয়াত্তর না? ছয়শো সত্তর টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট একশো গজ তামা।
তামা। হ্যাঁ জি, হাতে মাপলো যে তামা সবই দুই গজ কম হইব, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো চল্লিশ।
চল্লিশ ছিয়াত্তর। দেখেন ভাই, এই জায়গায় যে তার আর তার।
এটা কাটা আসলে ডিসকালার হয়ে গেছে, কাটিয়ে দেখায় আপনাদের, যেটা দেখায় কেটে।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা হুম তার, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
জি সাতত্রিশ থেকে আটত্রিশ টাকা গ্যাস আছে।
সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকা। এটার প্রাইসটা কত মহাসিন ভাই?
জি, এটা বেরোলো যে আপনার নয়শো আশি টাকা, দশ টাকা কম, সত্তর টাকা, নয়শো নয়শো সত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা
কোনটা ভাইয়া?
এফটি
এটা এফটি, এফটি চোদ্দ তেইশ চল্লিশ।
এফটি এটা এটা হলো তেইশ ছিয়াত্তর আমরা দেখতেছি, চোদ্দ চোদ্দ চোদ্দ।
জি, এটা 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 চোদ্দ, চোদ্দটা গ্যাস, এটা এটা আপনার এটা দেখাই, ঠিক আছে। ঠিক আছে,
আচ্ছা, এফটির ভিতরে মহাসিন ভাই আমরা এই যে এটা তেইশ ছিয়াত্তরের গ্যাস দেখতেছি, দেখেন।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার গজ থাকে কতটুকু?
এটা গজ একশো, ওই সব সব তামা তামা হ্যাঁ, এটা হলো যে আপনার নয়শো আশি টাকা।
একশো গজ। এটার প্রাইসটা যদি একটু বলতেন। নয়শো আশি টাকা।
জি, আর হলো যে সাতশো সত্তর টাকা চোদ্দ,
সাতশো সত্তর টাকা হলো চোদ্দ এফটি, এফটি যেটা।
চোদ্দ, জি, এটা এফটি, এটা চল্লিশ।
আচ্ছা আচ্ছা, এটা হলো চল্লিশ।
জি,
আচ্ছা মহাসিন ভাই, চল্লিশ এই ইয়া, এইটার ইয়াটা কেমন, পিভিসিটা কেমন থাকে?
চোদ্দটা চোদ্দটা দেখালেন না, চোদ্দটা শেষ হয়ে গেছে আমার কালকে, আজকে আসবে মাল একটু পরে।
হুম হুম, এগুলো পিভিসিটা কেমন?
এটা পিভিসি হান্ড্রেড পার্সেন্ট দেখেন, তা এই ভালো পিভিসি দেন না, ছুরি দেওয়া ই দেয়, কাটার দেওয়া হয় না, এই কাটিয়ে গেছে দেয় না,
আচ্ছা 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 আচ্ছা, এই তো অনেকগুলোই কাটছে দেখা যায় এই জায়গায়।
এই যে কাটিয়ে দেয়, তারপরে দেখেন আপনি এই যে কাটা আছে।
আচ্ছা, তারপরও তো আর এই বাবা তামার আর তামা।
জি, এটার মধ্যে সাতত্রিশ থেকে আটত্রিশ টাকা আছে।
সাঁইত্রিশ থেকে আটত্রিশটা গ্যাস।
জি জি, এটা কোনো, এটা হলো বারোশো আশি টাকা।
আচ্ছা, তো এইটার প্রাইসটা কত রাখতেছে? বারোশো আশি টাকা।
আমাদের হলো যে আমি ভিডিও আজকে শুধু তার দেখাইলাম, আমাদের ভিডিও তো দেওয়া আছে, আবার আজকে শুধু মালটা দেখাই দেন, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে ইলেকট্রিক মালামালগুলো।
আমার গত গত ভিডিওটা ওইটা দেখলে হবে, চার পাঁচ দিন আগের ভিডিও, চার পাঁচ দিনের ভিডিও আছে যে ওইটা দেখলে হবে, আজকে দেখাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি এই ডিসক্রিপশনের লিঙ্কটা আমি দিয়ে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা
যা আছে আপনি ফোন দেবেন, অথবা এই যে ভিডিও আরো একটা আছে ওটা দেখলে হবে, ওটা ব্যাকলাইট সব দেওয়া, হোল্ডার মোল্ডার সব এটা
আচ্ছা আচ্ছা, একবার এ টু জেড আমরা প্রত্যেকটা জিনিসই ভালো, হ্যাঁ ভালোভাবে দেখে।
দেওয়া আছে, এটা দেওয়া আছে। এই তিন চার দিন আগে যেটা করলাম এটা, জি ঠিক আছে, তিন চার দিন আগে যেটা দেখছি এটা, এটা ওইটা দেখাইলেই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহসিন ভাই।
এটা শুধু মালটা দেখ। ভাই অসুস্থ ছিলাম, সবাই দোয়া করছেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমার এখানে কোনো দুই নম্বর হলে আর মাল নেওয়ার দরকার নেই, ঠিক আছে। দুই নম্বর জিনিস পছন্দ করি না, দুই নম্বর কথা কোনো কমেন্ট যদি কেউ বলে যে অসীম ভাই একদিন প্রমাণ দেখাইতে পারে, আর ভিডিও করবো না, বলি সবসময় আমি আমি দুই নম্বর কাছে পড়া হয় মাল নিয়ে ঠকছি, তো প্রমাণ দেখাইতে পারে, ভিডিও করবো না।
আচ্ছা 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 আচ্ছা
আর আমি আপনার ছাড়া কোনো ভিডিও করি না, এটা সবাই জানে। অন্য চ্যানেলে দিই না, কেন বাটপার সিটার পছন্দ না, এক একটা কয় আর একটাকে পরে বকাঝকা করে, ঠিক আছে।
আচ্ছা
অন্য অন্য ভিডিও করে পরে ওইটা কমেন্ট আমার উপরে পড়ে যায়, বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা,
আর আমার মধ্যে দুই নম্বরই নাই কোনো জিনিস ভালো, ওকে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মহসিন ভাই।
ভাই অসুস্থ ছিলাম, সবাই দোয়া করছেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমার এখানে কোনো দুই নম্বর হলে আর মাল নেওয়ার দরকার নেই, ঠিক আছে। দুই নম্বর জিনিস পছন্দ করি না, দুই নম্বর কথা কোনো কমেন্ট যদি কেউ বলে যে অসীম ভাই একদিন প্রমাণ দেখাইতে পারে, আর ভিডিও করবো না, বলি সবসময় আমি আমি দুই নম্বর কাছে পড়া হয় মাল নিয়ে ঠকছি, তো প্রমাণ দেখাইতে পারে, ভিডিও করবো না।
আচ্ছা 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 আচ্ছা
আর আমি আপনার ছাড়া কোনো ভিডিও করি না, এটা সবাই জানে। অন্য চ্যানেলে দিই না, কেন বাটপার সিটার পছন্দ না, এক একটা কয় আর একটাকে পরে বকাঝকা করে, ঠিক আছে।
আচ্ছা
অন্য অন্য ভিডিও করে পরে ওইটা কমেন্ট আমার উপরে পড়ে যায়, বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা।
আর আমার মধ্যে দুই নম্বরই নাই কোনো জিনিস ভালো, ওকে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।